ম্যাজিক হতে পারে জয়েন্ট কি ফ্যাক্টর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিগত এক দশকের উন্নয়ন ফ্যাক্টর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষকে ঘরে ঘরে পরিষেবা পৌঁছে দিয়েছেন সেটা ফ্যাক্টর এবং এখানে শুভেন্দু অধিকারী তিনি যদি মনে করেন যে হলদিয়া তার একক মৌরসি পাট্টা সেই মৌরসি পাট্টার বিরুদ্ধে হলদিয়ার মানুষ জেগে উঠেছে এবং দু হাজার ছাব্বিশে সেই কারণে বিজেপি এখানে পর্যদস্ত হবে কর্মীদের সঙ্গবদ্ধ হতে বলছে নেতারা কি করবেন আপনি জানেন না সেটা বলছিলেন নেতাদের প্রতি অনাস্থা অনেকেই দেখতে পাচ্ছি না নেতাদের বলছি প্রাক্তন পুরো প্রধান অনেকেই নেই আমরা দেখলাম আমাদের একটা জায়গায় চারিদিকে বিজয় সম্মেলনই একসাথে চলছে একটা নেতা এখানে আরেকটা নেতা ওখানে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছেন সুজিত দা মহিষা দল থেকে এলো আমি যদি মহিষাদলের আগে চলে আসতাম চলে গিয়ে ওখানে দাঁড়াতাম আপনি আমার প্রশ্ন করতেন জেলা সভাপতি আসেন এজেন্ডাটা পরিষ্কার আমাদের নেতারা তখনই শক্তিশালী হয় যখন কর্মীরা থাকে আমি এটা বলেছি নেতারা নেতাদের উপর অনাস্থার এখানে কোনো প্রশ্ন নেই আসল আস্থা কর্মীদের প্রতি কর্মীদের প্রতি যদি আস্থা থাকে কর্মীরাই নির্বাচন জেতায় সেটা বলতে চেয়েছি দয়া করে আপনারা ভুল ব্যাখ্যা করবেন না আসল লড়াই অবশ্যই শুভেন্দু অধিকারী এবং বিজেপির বিরুদ্ধে শুভেন্দু আর বিজেপি আপনারা আলাদা করে দেখছেন কেন বাংলা বিরোধী বিজেপির সবচেয়ে বড় মুখ বাংলায় শুভেন্দু অধিকারী তার কারণ তিনি এই হলদিয়া থেকে পাশে পাশে টাকা তুলে নিয়ে যাচ্ছেন হলদিয়াকে বারবার নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন শুভেন্দু অধিকারী তা যাহাই শুভেন্দু অধিকারী তাহাই বিজেপি আমি তো বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই মুনি যিনি শুভেন্দু অধিকারীকে ইঁদুর থেকে বাদ করেছেন আবার মানুষ দেখবেন সেই বাঘকে আবার ইঁদুরে পরিণত করবে শ্রমিকদের না আলাদা করে আকর্ষণের কি আছে অসংগঠিত এবং সংগঠিত শ্রমিকরা বাংলায় সবচেয়ে বেশি নিরাপদ অন্যান্য রাজ্যের চেয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হলদিয়া পেট্রো ক্যাম্প থেকে শুরু করে সকলের পাশে দাঁড়িয়েছে সব শ্রমিকদের রিক্রুটমেন্ট প্রসেস চলছে আগামী দিন এর দ্বিগুণ হবে এবং শ্রমিকরা তাকিয়ে আছেন ভরসা করছেন বিশ্বাস করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশ্চিত ভাবে এখানে ধর্মীয় রাজনীতি নয় এগিয়ে যাওয়ার রাজনীতি যদি করতে হয় হলদিয়াকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করতে হবে দু হাজার ষোলো সাল একুশ সালে রাজ্যে শ্রমিক আগে উঠলেও বিরোধীরা বাড়িবারেছে হলদিয়া বিধানসভা সেক্ষেত্রে শ্রমিক একটা বড় ফ্যাক্টর আচ্ছা আপনি আমাকে একটা ছোট কথা বলুন চোদ্দ সাল থেকে কেন্দ্রের সরকার এখানে ক্ষমতায় আছে চোদ্দ সাল থেকে কেন্দ্রের সরকার হলদিয়ার জন্য কি করেছে কেন্দ্রের সরকার সরকারকে মানুষ ভরসা করবে কেন কেন্দ্রের সরকার কোন শ্রমিকদের জন্য অসংগঠিত শ্রমিকদের জন্য করেনি হলদিয়ার শ্রমিকদের জন্য করেনি চা বাগানের শ্রমিকদের জন্য করেনি নির্বাচন এলেই লাড্ডুর প্রতিশ্রুতি যেটা পরবর্তীকালে শূন্যে পরিণত হয় এটা বিজেপি বারবার প্রমাণ করেছে হলদিয়ার মানুষ বিশ্বাস করেছে আর হলদিয়ার মানুষকে ঠকিয়েছে বিজেপি তাই আজকে আমরা বলছি যে শ্রমিকদের ভোটটা সরাসরি তৃণমূল কংগ্রেসে আসবে বিজেপি মনে করছে ধর্মীয় রাজনীতি এসআইআর এনআরসি এসব করে সারা পূর্ব মেদিনীপুরে বোধ এরা নিজেদেরকে জিতিয়ে দেবে আমি চ্যালেঞ্জ করছি আপনাদের শুভেন্দু অধিকারী যদি হিম্মত থাকে আপনারা এত হলদিয়া হলদিয়া তিনবার জিতেছে বলেছেন তো শুভেন্দু অধিকারীকে বলুন হলদিয়া এসে দাঁড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন হলদিয়া থেকে আমরা শুভেন্দু অধিকারীকে হারাবো এসআইআর নিয়ে উনি বলছেন আমাদের এগারো লাখ লোকের নাম বাদ যাবে আমরা বলছি একটা লোকের নাম যদি বাদ যায় শুধু হলদিয়ার শ্রমিক এবং মেদিনীপুরের মানুষরা এক লক্ষ লোক নিয়ে শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরা হবে দাঁড়ান না আমরা তো ওয়েলকাম করছি শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হন উনি বলুন আমি হওয়ানীপুরে দাঁড়াচ্ছি বলুন মমতা বন্দ্যোপাধ্যায় তো রাজনীতি করে তিনি নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন উনি লোডশেডিং করে জিতেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের পাটা আছে হিম্মত আছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর থেকে নন্দীগ্রামে এসে প্রতিদ্বন্দ্বিতা করিয়েছিলেন এবং আমরা বিশ্বাস করি সেখানে মমতা ব্যানার্জি জিতেছেন শুভেন্দু অধিকারী হচ্ছেন বিজেপির লোডশেডিং আমলের রাজনৈতিক জন্ম হওয়া নেতা সেই লোডশেডিং নেতাকে বাংলার মানুষ মানে না তাই আমি আপনাদের বলবো দু হাজার নির্বাচন মুখ্যমন্ত্রী বদল করবার নির্বাচন নয় এটা বিরোধী দলনেতা বদল করবার নির্বাচন দেখুন নির্বাচন পদ্ধতিটা রাজ্যের নির্বাচন কমিশন দেখে এবং নিশ্চিত আমরা দলগত ভাবেও চাইছি যত তাড়াতাড়ি এখানে নির্বাচন করা যায় কিন্তু নির্বাচন অ্যাডমিনিস্ট্রেটর আছেন অ্যাডমিনিস্ট্রেটরের মাধ্যমে এসডিও আছেন অ্যাডমিনিস্ট্রেটরের মাধ্যমে মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া হচ্ছে এবং এখন সরকার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রাস্তা আলো জল কল আমাদের পাড়া আমাদের সমাধান আপনি ভারতবর্ষে একটা সরকার দেখাতে পারবেন যে সরকার এরকম একটা প্রকল্পের মাধ্যমে একদম বাড়ির গলি পর্যন্ত পৌঁছে গেছে দুয়ারে সরকার আপনি একটা সরকার দেখাতে পারবেন যে সরকার দুয়ারে সরকারের মাধ্যমে একটা মানুষের কাছে সরকার চলে যাচ্ছে এটা একমাত্র বাংলায় মডেল মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারকে আজকে টুকলি করে বিজেপি লাডলি বেহেন যোজনা করছে আসলে আমরা চাই ওরা ভালো কিছু করুক মায়েদের জন্য মায়েদের পাশে থাকুক কিন্তু বিজেপি বাংলায় যে মিথ্যাচারের রাজনীতি বাংলাকে বঞ্চনার রাজনীতি করছে কখনো ডিভিসির জল ছেড়ে দিচ্ছে কখনো একশো দিনের কাজের টাকা আটকে দিচ্ছে কখনো এম জি এর টাকা কখনো আবাসের টাকা আটকে দিয়েছে এটা করে ওরা প্রমাণ করছে বিজেপি বাংলা বিরোধী হলদিয়া সহ গোটা পূর্ব মেদিনীপুর জেলায় বিজেপি শূন্য হবে আগামীতে